আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুকনো খেজুর খাওয়ার হাজার উপকারিতা। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল, আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানবো শুকনা খেজুর খাওয়ার হাজার উপকারিতা। প্রিয় দর্শক, খেজুর রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল, আর এতে পাওয়া যায় ভিটামিন বি, নিয়াসিন এবং প্যান্থনিক অ্যাসিড, পাশাপাশি ফলেটের মতো ভিটামিনও রয়েছে। আর এই খেজুর পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, কপার, বিশেষ করে ম্যাঙ্গানিজ মিনারেল রয়েছে। আর এই উপাদানগুলো আমাদের দেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য এবং শরীরের আয়রন, ক্যালসিয়াম, ভিটামিনের ঘাটতি পূরণ করতে চাইলে অবশ্যই প্রতিদিন চার পাঁচটি করে খেজুর খাবেন। বিশেষ করে যাদের চিকন স্বাস্থ্য, রোগ ব্যাধিতে বাসা বেঁধে আছে, স্বাস্থ্য হয় না, হাজার চেষ্টা করে স্বাস্থ্য বাড়াতে পারছেন না, তাদের জন্য খেজুর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যারা যৌন সমস্যা ভুগতেছেন, দ্রুত পতন, স্ত্রীকে লজ্জিত আছেন, তারা প্রতিদিন অন্তত পাঁচ সাতটি করে খেজুর খাবেন। খেজুর একটি আদর্শ খাবার। এই খেজুর খাওয়ার মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা, দেহের iron, calcium, vitamin, phosphorus, copper থেকে শুরু করে প্রয়োজনীয় ভিটামিন পূরণ করতে সাহায্য করে। এছাড়াও খেজুরে রয়েছে গুরুত্বপূর্ণ ফলেট, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, মানব দেহের বিশেষ করে রক্তের হিমোগ্লোবিন মাত্রা বাড়াতে সাহায্য করে। আর এই খেজুরের প্রাকৃতিক চিনি যেমন গ্লুকোজ এবং ফ্রুক্টোজ এবং সুক্রোজ রয়েছে। এই জাতীয় প্রাকৃতিক চিনি শরীরের দ্রুত শক্তি প্রদান করে, হৃদরোগের ঝুঁকি কমায়। খেজুর রয়েছে পটাশিয়াম, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়। তাই নিয়মিত খেজুর খাওয়ার মাধ্যমে যারা প্রেশার রোগী আছেন, উচ্চ রক্তচাপ ভুগতেছেন, তাদের জন্য ওষুধ হিসেবে কাজ করবে মাত্র পাঁচ ছটি খেজুর খাওয়ার মাধ্যমে। বিশেষ করে খেজুর আছে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি রয়েছে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শরীরে হরমোন বৃদ্ধি করতে সাহায্য করে। যারা যৌন সমস্যা ভুগতেছেন, স্ত্রীর কাছে লজ্জিত আছেন, দ্রুত পতন এবং অবিবাহিত পুরুষ যাদের অতিরিক্ত স্বপ্নদোষ এবং ফসফরাস ধাতু ক্ষয় হয়, তারা প্রতি পাঁচ সাতটি খেজুর খাওয়ার মাধ্যমে ধাতু ক্ষয়, যৌন সমস্যা, দ্রুত পতন থেকে আপনাকে রেহাই দিবে শুধুমাত্র খেজুর খাওয়ার গুণে। তাই বন্ধুগণ, পরিশেষে বলবো, যারা বিভিন্ন সমস্যার জর্জরিত, শরীর প্রতি ক্ষমতা কমে গেছে, চিকন স্বাস্থ্য, শরীরে আয়রন ভিটামিন অভাব, তারা একটানা এক দেড় মাস দুই মাস খেজুর খেতে পারেন। খেজুর খাওয়ার মাধ্যমে আপনার শরীর স্বাস্থ্য, যৌন সমস্যা এবং শরীরে ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম পূরণ করতে সাহায্য করবে এবং হিমোগ্লোবিন, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। তাই বন্ধুগণ, আজ থেকে যারা ভিডিও দেখছেন অবশ্যই খেজুর খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। তো আজ আর নয়, সকলের সুস্থতা কামনা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।